হুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে আছি চরমোনাই জামিয়ায়। চরমোনাইয়ের ময়দানে আজকের প্রোগ্রাম বরিশাল ছিল, এ কারণে গতকালকে প্রোগ্রাম শেষ করে এখানে রয়ে গেছি। তো সে কারণে আজকে শায়েখে চরমোনাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে আমাদের এখানে আসা। এই জন্যে যেহেতু এখানে চলে এসেছি, আপনাদেরকে আগামী মাহফিলের প্রস্তুতকৃত মাঠের কিছু নমুনাও দেখাচ্ছি। আমাদের সাথে অনেক বড় বড় সেলিব্রিটিরাও আছেন, বিশেষ করে কলরবের শিল্পী, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী, শিশু শিল্পী, খুব প্রিয় মানুষ, আপনাদের সকলের প্রিয় আহনাফ খালিদ। এরপরে আছেন এই যে আমাদের আরেক শিল্পী আবু সাইদ, খুব শীঘ্রই তার এক নতুন সঙ্গীত রিলিজ হয়েছে, কি জানো, কি ধারণ না না ওই যে ত্রিভুবন মাতোয়ারা।
কি দারুণ সুন্দর।
আর ভিন্ন দিকে আছেন, আপনারা সবাই জানেন আমার চাচা যান হযরত মাওলানা আবু আব্দুল্লাহ মাহমুদি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার চেয়ে চাচা জানের জনপ্রিয়তাটা ফেসবুকে অনেক বেশি, আপনারা জানেন।
আরে না।
আর বিশেষ করে আছেন লাইভম্যান আমাদের এই যে চরমোনাইয়ের লাইভম্যান আমাগর ইয়া ভাই, টিটু ভাই। হুম তো মাঠটা একটু ঘুরায় দেখান, মাঠটা দেখান পুরাটা। আমরা মাঠটা দেখেন, মাদ্রাসা মাহফিলের কাজ চলতেছে। গত মাহফিলের পরে এই মাঠের প্যান্ডেলগুলো খোলা হয় নাই, গত মাহফিলের পর থেকে বাসগুলো খোলা হয় নাই, বাসগুলো এভাবে রয়ে গেছে। এটা ইনশাআল্লাহ আগামী মাহফিল পর্যন্ত থাকবে। আগামী ছাব্বিশ না ছাব্বিশ সাতাশ আঠাইশ ফেব্রুয়ারি ইনশাআল্লাহ চরমোনাইয়ের দ্বিতীয় বার্ষিক মাহফিল হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আসবেন, দাওয়াত রইল। যেহেতু আমাদের বাড়ি বরিশাল, সেই হিসাবে আপনাদের সকলের মেজবান এবং আপনারা আমাদের সকলের মেহমান। আমরা এই মুহূর্তে ধরছি একদম শায়েখের বাড়িটা ধরেন, আমরা একদম শুরুতে যে বাড়িটা দেখব এটা হলো নায়েবে আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত পীর শায়েখে চরমোনাইয়ের বাড়িটা এখানে, এখানে উনি থাকেন।
মোবাইলটা বন্ধ করে রাখবো ভাই। যত বারোটা একটা যদি বাইজে যায় পরে আমরা সময় থাকে অবশ্যই যাব।
দ্বিতীয় বাড়িটা এটা হলো হযরত পীর সাহেব হুজুর আমিরুল মুজাহিদিন। আমি এই দুইটা বাড়ি এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে যাদের বাংলাদেশের মধ্যে একজন শ্রেষ্ঠ পীর, এত বড় জনপ্রিয়, এত বড়
একটা বাইজে যায়, একটা তো শ্রোতা আমরা সময় পাই অবশ্যই আসবো ভাই, আপনার মাহফিল মিস করবো না। আমরা না পাইতাম
এত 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 মুরিদ বাংলাদেশে, এরকম কোনো পীর বাংলাদেশে নেই।
দোয়া করেন।
সবচেয়ে বেশি পীর সারা পৃথিবীতে বললেও চলে। ওনারা যদি চান এতটুকু এরকম বাড়ি না, এর চেয়ে অনেক বড় বেশি বাড়ি, আরও দামি বাড়ি তৈরি করে না থাকতে পারেন, কিন্তু খুব সাধারণ জীবনযাপন করেন। আপনারা যারা বাস্তবে দেখেছেন পীর সাহেব হুজুর এবং নায়েব আমির সাহেব হুজুরকে, আপনারা দেখেছেন যে খুব সাদাসিধা চলেন। ওনাদের জামার কাপড়, চলাফেরা, হাঁটা চলা খুব সাধারণ হয়। আমার খুব বেশি মনে পড়ে এই রাস্তাটায় দাঁড়াইছি এই জন্যে, গত দুই এক বছর মাহফিলের আগে ফজরের পরে নায়েব আমির মুজাহিদিনের একটি বয়ান ছিল ফজরের পরে।
তো হুজুর বাসার ওখানে জামাতে নামাজ শেষ করে একা একা চলে আসতেছেন, কোনো বডিগার্ড নাই, কেউ নাই, একা একা স্টেজের দিকে চলে আসতেছেন। হুজুর কিছু দূর যাওয়ার পরে পেছন দিক থেকে মুরিদরা খেয়াল করতেছে পীর সাহেব হুজুর যাচ্ছেন। এটা একজন কত অসাধারণ, সাধারণভাবে চললেই মানুষ এভাবে পারে। তো চরমোনাইয়ের পুরো মাদ্রাসাটা দেখান। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো পুরো মাদ্রাসার ক্যাম্পাস। আপনারা জানেন চরমোনাই জামিয়াতে আলিয়া শাখাও রয়েছে, কওমি শাখাও রয়েছে। আমি একসময় এখানে পড়েছি, দীর্ঘ চার বছর এখানে লেখাপড়া করেছি। তো একদম এখন যে ক্যামেরাটা যেখানে আছে এটা আলিয়া মাদ্রাসার নতুন ভবন, এবং এর একদম বাম সাইডে আরও নতুন ভবনের কাজও চলতেছে। এরপরে আস্তে আস্তে করে ঘোরান, এরপরে কওমি শাখাটা ডান সাইডে, কওমি শাখা একদম এই কওমি শাখার একদম ডান সাইডে যেটা, এটা হলো বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী ক্যাম্পাস। আর আমরা এখান থেকে মসজিদটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনারা কিছুটা দেখতে পাবেন হয়তো জুম করলে। মসজিদের মিনারের কাজ চলতেছে, মিনারের কাজ চলতেছে। বাইতুল করিম আল করিম জামে মসজিদ, মসজিদের ইটা দেখা যায় না কিনা দেখেন তো, ওই যে এটা ওই যে ওই যে সাইনবোর্ডটা, হ্যাঁ, আল করিম জামে মসজিদ চরমোনাইয়ের। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, খুব অত্যাধুনিক একটি মসজিদ হবে এটা। হযরত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির হাতে এটার ভিত্তি প্রস্তর হয়েছে, এবং হ্যাঁ এবং এরপরে বর্তমান হযরতরাও এটার পিছনে মেহনত চলছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ওই যে বলেছিলাম চরমোনাই পুরোটাই নদীর চরে, একদম চরাঞ্চলের মধ্যে বাম সাইডটা পুরোটা নদী। এই লাইভ শেয়ার করো না, একদম পুরোটাই নদী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক মনোরম পরিবেশ। এই জায়গাটায় আসলে আসলেই মনটা খুব ভরে যায়। আমাদের এই কথা বলতে বলতে আমাদের অনেক চরমোনাই জামিয়ার ছাত্ররা এখানে এসেছে। দুই একজন একটু আসেন তো, কে কোন জামাতে? আপনি কোন জামাতে আছেন?
তাফসির জামাতে আপনার লাইভে দেখছে, আমার পাঠাইলো আপনার বড় ভাই,
তাফসির জামাতে, মাশাআল্লাহ। ও লাইভে দেখে দ্রুত পাঠায় দিছেন, মাশাআল্লাহ।
যে দাওয়াতের জন্যই পাঠাইছে, সে খুব চেষ্টা চালাচ্ছে চুয়াডাঙ্গায় জীবননগর থানা,
এই এখন দাওয়াতের কথা না, এখন লাইভ চলতেছে। কি নাম আপনার?
লুৎফুর রহমান,
লুৎফুর রহমান। তা তাফসির বিভাগে পড়েন, মাশাআল্লাহ।
জি,
দাওরা শেষ করছেন কোত্থেকে?
যাত্রাবাড়ি, ঢাকা,
যাত্রাবাড়ি থেকে। কত সনে?
এই গত বছর।
গত বছর। এই এখানে তাফসির এক এক বছরের তাফসির বিভাগের।
জি, এক বছর।
চরমোনাইয়ের লেখাপড়া কি অবস্থা আপনার কাছে মনে হচ্ছে? আপনি তো দাওরা শেষ করছেন আরেক জায়গা থেকে, আমাদের এখানে তাফসিরে ভর্তি হয়েছেন।
আলহামদুলিল্লাহ। আগে যেভাবে শুনতাম যে খানকাই শুধু খানকাই চলে, পড়ালেখা চলে না, তো আলহামদুলিল্লাহ হুজুর হলো অনেকেই শুনতাম বাইরে থেকে যে খানকায় লেখাপড়া হয় না, শুধু পীর মুরিদি কাজই হয়, রাজনৈতিক কাজই হয়, পড়ালেখা নাই। কিন্তু সেটা এখানে আসার পরে আমার ভুলটা ভাঙছে। আলহামদুলিল্লাহ আমি এর আগে যত পড়ছি দশ বারো বছর, তো কোনো দিন আমার এমন হয় নাই যে প্রতি সপ্তাহে আমি কোথাও যাই নাই, কিন্তু চরমোনাই এসে আমার একটা দিন শুধু আমার ওজরের কারণে শুধু ক্লাস বন্ধ হয়েছে। এটা ইতিহাস আমার জীবনের।
মাশাআল্লাহ,
এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ আমার বাকি জীবন দিনের সাথে রেখে এবং ইখলাসের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করে।
আল্লাহ কবুল।
একটা বিষয় আশ্চর্য হবেন আপনারা, আজকে আমি আসরের নামাজ এখানে জামাতের সাথে পড়লাম। আসরের নামাজের পরে মোনাজাতের আগে নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই হঠাৎ মাইক ধরলেন। মাইক ধরে দুই তিনটা কথা বললেন, খুব দামি কিছু কথা। ছাত্র ভাইদের আমলের প্রতি এতটা এখানে গুরুত্ব দেওয়া হয়, এটা আমি এখানে যখন ছিলাম তখনও খুব গুরুত্ব বিষয় দেখেছি। আমরা মাসবুক হতে খুব ভয় পেতাম, কারণ মাসবুক হওয়াটা আমাদের, আমার মনে পড়ে না, চার বছরের মধ্যে হয়তো দুই চার পাঁচ দিন অবহেলার কারণে হয়তো মাসবুক হয়েছি নামাজে। তো এটা একটা ভয় থাকতো এবং আমলের একটা পরিবেশ থাকতো। আজকে আসরের নামাজের পরে শায়েখে চরমোনাই বলতেছেন যে যারা মাসবুক হয়, এই মাসবুকটা যেন না হয়, সাউন্ডটা কমায় দাও, মাসবুকটা যেন না হয়, এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে ছাত্রদেরকে বুঝিয়েছেন। এবং সেটা যে বুঝিয়েছেন, উনি এত বড় একজন মানুষ, উস্তাদ হিসাবে ছাত্রদের সাথে একদম স্বাভাবিক পর্যায়ে আপনি আপনি করে কথা বলে খুব নরম ভাষায় বললেন যে আপনারা কেন মাসবুক হন, এটা তো আসলে ঠিক না, আপনারা আমলের ভেতরে চলে আসেন। এরপরে পাগড়ির বিষয়ে খুব তাগিদ দিলেন ছাত্রদের আমলের বিষয়টা। এরপরে হযরত বললেন যে ক্যাম্পাসের, আমাদের ক্যাম্পাসের মধ্যে কোনো বেপর্দা মহিলা চলবে না, যেন আসেই না। নাইট গার্ড যারা আছে, নর্মাল গার্ড যারা আছে, এবং সকল ছাত্রদেরকে বলছেন যে যদি কোনো বেপর্দা মহিলাকে দেখতে পান আপনারা অবশ্যই মাথা নিচু করে তাদের বলে দেবেন আপনি ভিন্ন সাইটে যান। আপনারা জানেন পৃথিবী, বাংলাদেশের অনেক দরবার আছে যেখানে মহিলাদের নিয়ে বেপর্দা বহুত মাখামাখি হয়, তো একমাত্র চরমোনাইয়ের দরবার যেখানে হক এবং কোনো মহিলাদের আনাগোনা আপনি সারা এলাকার মধ্যে পাবেন না। আমরা এখন যেখানে আছি, যদি আমি ক্যামেরাটা ঘোরাই আপনাদের, বিশাল এক এলাকা জুড়ে পুরো পুরো এলাকাটার মধ্যে একটা মহিলা আপনি পাবেন না খুঁজে। যদিও দুই একজন পান, পর্দা সহকারে পাবেন, আর দু চারজন বেপর্দা যদি চলেও তারপরেও তাদেরকে কন্ট্রোলে আনার চেষ্টা করা হয়। আমাদের এখানে অনেক ছাত্ররাই আছেন, আপনারা কে কোন জামাতে পড়েন? আছেন তো দুই একজন। মেশকাত জালালাইন পড়েন এমন আছেন দুই একজন। আপনি কোন জামাতে?
আমি হাদিসে অনার্স করছি।
হাদিসে অনার্স করছেন, আচ্ছা আচ্ছা, আলিয়া শাখায়, মাশাআল্লাহ। আপনি আপনি কোন জামাতে? মেশকাত। আসেন, আপনার সাথে একটু কথা বলি। হাদিসে আপনার সাথে একটু কথা বলবো ইনশাআল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মোহাম্মদ আবু বাকার সিদ্দিক, মেশকাতে পড়ছেন, মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
মেশকাতের মেশকাত শরীফ পড়াচ্ছেন কে?
আল্লামা আল্লামা মুফতি মাহম আব্দুল মান্নান আজিজ সাহেব হুজুর।
আউয়াল, আউয়ালকে পড়াচ্ছেন? যিনি শাইখুল হাদিস এখানের, উনি পড়াচ্ছেন আপনাদের, তাহলে?
জি না, সিনিয়র।
ও আমাদের ওই যে দারুল কামাল সাহেব হুজুর, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানের লেখাপড়া কেমন? আমরা একটু আগে ভাইজানের কাছ থেকে জানছি যে তাফসির বিভাগের লেখাপড়া খুব চমৎকার। উনি কিন্তু যাত্রাবাড়ির শায়েখের মাদ্রাসার থেকে দাওরা শেষ করছেন, উনি এখানে এসে কোয়ালিটি অনেক ভালো বলেছেন। আপনি মেশকাত জামাতে পড়েন, আপনার কাছে লেখাপড়া কেমন মনে হয়?
আমার কাছে মানে এবছর আমি চরমোনাইতে নতুন এসেছি, তো আমি বিগত দিনে যে মাদ্রাসা পড়েছি তার চেয়ে আমার কাছে অনেক বিঘা আগে থেকে আমার এসেছিল যে আমি চরমোনাইতে পড়বো। তা আসার পরে দেখলাম আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগলো পড়ালেখা। সব থেকে
অনেকের কিন্তু একটা ধারণা আছে যে চরমোনাই মাদ্রাসা এটা হলো খানকা, পীর মুরিদের একটা ব্যাপার স্যাপার, এখানে লেখাপড়া ওরকম হয় না। এ বিষয়ে আপনার মতামত কি?
আমার কাছে মানুষের কাছে যেরকমের আগে শুনেছি যে ও জায়গা চরমোনাইতে যারা পড়ে সারাদিন তারা সবসময় এই জিকির আজকার খানকা নিয়ে ব্যস্ত থাকে। তবে আমি এখানে যে যেগুলো দেখলাম যে আসলে মানুষের বিরান যে মানুষের যে বিভ্রান্তির ভিতরে আছে সম্পূর্ণ ভুল। যদি এখানে কেউ না আসে সে দেখতে বুঝতে পারবে না যে এখানে আসলে কি আছে। তবে আমি এখানে সকল বিষয়েই আর কি উদ্বুদ্ধ পেয়েছি।
রাইট রাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা চমৎকার কথা বলছেন যে দূর থেকে অনেকে অনেক মন্তব্য করে, কাছে আসলে অনেকটা বোঝা যায়। আসেন ভাইজান যেন কোথায় কি কোথায় যেন পড়েন বললেন, কোন ক্লাসে?
আমি হাদিসে অনার্স করছি। অনার
আমার ভাইজান হাদিসে অনার্স করছেন, কি নাম যেন?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
মোহাম্মদ জালাল উদ্দিন ভাই। আমরা কওমি মাদ্রাসার দুইজন ছাত্র ভাইয়ের কাছে কথা শুনলাম। আপনি আলিয়া মাদ্রাসায় যেহেতু পড়ছেন এবং এখানের এখানের আলিয়া অন্যান্য আলিয়ার মতো কি না, এই বিষয়টা একটু কথা বলেন আপনি।
বিষয়টা হচ্ছে কি, আলিয়া মানেই ধারণা হচ্ছে যে সহশিক্ষা, কিন্তু আমাদের মরহুম আল্লাহর কুতুব একটা সিদ্ধান্ত নিয়েছেন এ জমিনে আমি ভার্সিটি করব, তবে এখানে সহশিক্ষা থাকবে না। ওনার জাগরণী যে চিন্তাটা ছিল সেটার ফুটন্ত ফুল হচ্ছে চরমোনাই আলিয়া শাখা। এখানে আলহামদুলিল্লাহ অর্থনৈতিক বিভাগ আছে, ইসলামী ইতিহাস আছে, হাদিস আছে, তাফসির আছে, এগুলো অনার্স, এগুলো আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পড়ানো হয়। কিন্তু আল্লাহর কুতুবের সেই চেষ্টাকে আমাদের বর্তমান শায়েখরা এটা প্রতিফলিত করতেছেন, আর সেই প্রতিবিম্বতা ইনশাল্লাহ আমরা দেখতেছি। আমি আজকে অর্থনীতি, ইসলামী অর্থনীতি একটা পড়েছিলাম যে all the best all the best all time integration, সেটা হচ্ছে কি মানুষের জন্য যে একটা অর্থনীতি প্রয়োগ করার প্রয়োজন, সেটা যদি চেঞ্জ করতে হয় ইসলামই সেটা পারে। তো ইনশাল্লাহ আমাদের মরহুম আল্লাহর কুতুবের সেই স্বপ্নকে, স্বপ্ন সিঁড়িকে আমাদের বর্তমান শায়েখরা যেভাবে এগিয়ে নিতে যাচ্ছেন, আল্লাহ তাআলা ওনাদের হায়াতের মধ্যে তরক্কি দান করুক এবং আমাদের ছাত্র ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করুক এবং আমি গুনাহগারকে আল্লাহ তাআলা যেন কবুল করে জাতির জন্য খেদমত করার সুযোগ করে দেন।
অবশ্যই। মাশাআল্লাহ
সালামু আলাইকুম। আজাদি ভাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এখন আর সময় ওইভাবে না করে আমরা যেহেতু কলরবের সেলিব্রিটি আছে, আমরা আহনাফ খালিদের কণ্ঠে ছোট্ট একটা সঙ্গীত শুনি। অবশ্য আমার সাথে প্রায় দুই দিন ধরে সফর করছে, ও একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাইগা ওর একটু <laughs> কণ্ঠটা একটু ভারী হয়ে গেছে, তারপরে একটু চেষ্টা করো নাকি?
তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
নদী গান।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। ফুল বনে ওই ভ্রমরেরা তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলায় কুহু কুহু তানে। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলায় কুহু কুহু তানে। আকুল হয়ে দিন রজনী তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।
মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। ছোট্ট ভাইটার কণ্ঠে আমরা হানাফ খালিদের কণ্ঠে চমৎকার একটা সঙ্গীত শুনলাম। আমাদের সাথে কিন্তু শিল্পী আরো একজন আছে। কই আবু সাইদ কোথায়? হুম, কলরবের শিল্পী আরেকজন আবু সাইদ, ও আমার সাথেই থাকে সব সময়ের জন্যে, সফর সঙ্গী হিসাবে। ওদের কারণেই আমরা সফরের ক্লান্তিটা অনেকটা দূর হয়ে যায়। যখন ক্লান্তি লাগে ওদের সঙ্গীত বলতে বললে বা শুরু হয়ে যায় গাড়ির মধ্যেই। তো ওর একটু কয়েকদিন আগে একটা নতুন সঙ্গীত বের হয়েছে, ত্রিভুবন মাতোয়ারা। এটা কে বা? হ্যাঁ, ত্রিভুবন, চালাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু পাশে নদী, ছোট্ট একটি কবিতা দিয়ে শুরু করি। সাগরের বিশাল জলরাশি, নদীর তরঙ্গ, শুভ্র কাশবন আর দিগন্ত বিস্তৃত সবুজের ছোঁয়া, এ যেন এক দক্ষ শিল্পীর হাতে আঁকা অপরূপ ছবি। তিনি কে? কে এঁকেছেন এত সুন্দর করে আমাদের এই পৃথিবী? আমরা সুরে সুরে একটু তারই বর্ণনা করব। মন মাতানো সীমা নাই, দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়ায়। মন মাতানো সীমা নাই, দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়ায়। সাগর নদীর বন্দরে কিংবা মহীন অন্দরে, সাগর নদীর বন্দরে কিংবা মহীন অন্দরে, সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা ছড়ায়। মন মাতানো সীমা নাই, দৃষ্টি সুদূরে হারায়, বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়ায়। মন মাতানো সীমা নাই, দৃষ্টি কিছু দূরে হারায়, বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়ায়। কিছুদিন আগে হলিটিউন থেকে আমার একটি গান রিলিজ হয়েছে, ত্রিভুবন মাতোয়ারা, সেই গানটি একটু শোনাবো। খালিদ এদিক এদিকে আসো, নিচে নাম।
পাশে নদী, আসলে এসব কিছুই তো আল্লাহর সৃষ্টি। এরকমই একটি গান। কি দারুণ সুন্দর এই ধরা, সৃজিয়াছ প্রভু কুদরত ধারা। কি দারুণ সুন্দর এই ধরা, সৃজিয়াছ প্রভু কুদরত ধারা। তোমার নামে তোমার গানে, তোমার নামে তোমার গানে ত্রিভুবন মাতোয়ারা। কি দারুণ সুন্দর এই ধরা, নির্মল ঝর্ণার কল কল রব, গগন মাঝে চলে বিহঙ্গ সব। নির্মল ঝর্ণার কল কল রব, গগন মাঝে চলে বিহঙ্গ সব। তোমার তরে সৃষ্ট সবে, তোমার তরে সৃষ্ট সবে, গাই গান পাগল পারা। কি দারুণ সুন্দর এই ধরা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি কথা কইবেন না? মাশাআল্লাহ, আমরা একদম শেষ দিকে চলে আসছি, আর হয়তো লাইভে থাকা যাবে না বেশিক্ষণ। আমরা সর্বশেষ একটু কথা বলবো চরমোনাইয়ের। কই টিটু ভাই আহেন, আহেন না, ছোট করে একটু একটু সালাম দিয়া দোয়া চান সবার কাছে।
মিরাজ ভাই যে এতক্ষণ লাইভ করলো, ওনার একটু
আমরা হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমি চরমোনাই থেকে এমডি টু চরমোনাই পড়ছি এবং আমার বর্তমান Facebook I D Anwar Hossain, page Anwar Hossain Titu Charmonai এবং ইউটিউব চ্যানেল রয়েছে এমটিসি মিডিয়া পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
ধরো ধরো টিটু ভাই ধরো।
এবং আমি আমি যাদের সাথে আছি আমাদের সম্মানিত দেখতে পাচ্ছেন বক্তগণ এবং আমাদের মুরব্বী মাহমুদ ভাই, বরিশালী হুজুর, মিরাজ ভাই সহ কলরবের শিল্পী রয়েছেন এবং তাদের পক্ষ থেকে এবং আমি নিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ধন্যবাদ, বিদায় নিচ্ছি।
মাশাআল্লাহ, আরেকজন ছিলেন আমাদের হ্যাঁ পরিচিত মুখ মিরাজ ভাই, এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলেন, উনি ক্যামেরার পিছনে থেকে থেকে আপনাদের লাইভ দেখাইছেন। মিরাজ ভাই একটু কথা কন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এবছর চরমোনাই জামিয়ায় দাওরা দাওরা হাদিসে অধ্যয়নরত। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
মাশাআল্লাহ, সর্বশেষ আমরা চলে আসছি, আর বেশি সময় না। আমরা এখন আমার চাচা যান মৌলানা আব্দুল আব্দুল্লাহ মাহমুদ সাহেব, ওনার কাছ থেকে কথা শুনে আমরা লাইভে শেষ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু ক্লিয়ার করেন, মাঠটা দেখাই।
আজকে অনেক আনন্দিত, ভালো লাগছে। পরন্ত বিকেলে পরন্ত বিকেলে চরমোনাইয়ের ময়দানে আমরা একজাক তলবে এলেম এলেম পিপাসু ছাত্র ভাইদের নিয়ে আমরা আসলে একটি অনুষ্ঠান করতে পেরে আনন্দিত। চরমোনাই এসে আসলে হৃদয়ের প্রশান্তি পাই। চরমোনাই আসলে পরে আমার মনে যত জ্বালা ব্যথা বেদনা থাকে সব শীতলতা হয়ে যায়। শায়েকদের শায়েকদ্বয়ের যখন পবিত্র মুখ দেখি, তাদের চেহারা মোবারক যখন দেখি, মনে আরও তৃপ্তি পাই, শান্তি পাই। আমাদের মনে যত কষ্ট থাক, দুঃখ থাক, সব ভুলে যাই। আসলে সেই রকম মহব্বত করে, সেই রকম হাসি দিয়ে যখন জিজ্ঞেস করে মাহমুদ কেমন আছো, তখন আমি মনে করি আসলে দুনিয়ায় আমরা যারা শায়েকদের সোহবাতে নাই তাদের আসলে বারবার আসা দরকার। এমন শায়েকদের আসলে দুনিয়ায় এখন পাওয়া বিরল ব্যাপার। যাই হোক, চরমোনাই এসেছি, অনেকক্ষণ সময় দিয়েছি। ছাত্র ভাইরাও অনেকে আছে আমাদের, আমার স্নেহধন্য সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ আজাদী সাহেব এর সাথে এসেছি, খুব ভালোই লাগলো, এই সময়টা কেটেছি। চরমোনাই মাহফিলে আপনাদের সকলের দাওয়াত। ইনশাআল্লাহ আমি চরমোনাই মাহফিলের ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে ফেব্রুয়ারি তিন দিন থাকবো, আপনারাও থাকবেন। সাক্ষাৎ হবে, দেখা হবে, চা চক্র হবে, ইনশাআল্লাহ মিলন মেলা হবে। চরমোনাই মাহফিলের দ্বিতীয় দিন আপনারা জানেন মদিনা হোটেলে আমরা সকলে ফেসবুক অ্যাক্টিভিটিস এবং অনলাইনে যারা কাজ করে সকল বক্তা, লেখক, গবেষক, সাহিত্যিক, সাংবাদিক এদের নিয়ে আমরা বসে থাকি। এবারও ইনশাআল্লাহ সাতাইশে ফেব্রুয়ারি রাতে আমরা বসবো। আপনাদের অগ্রিম দাওয়াত দিলাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা বেশি বেশি যেন দিনের কাজ করতে পারি। যারা মাঠে ময়দানে দিনের কাজ করে তাদের জন্য দোয়া করবেন। গতকাল আমাদের ফেসবুকের প্রিয় মুখ, জননন্দিত বক্তা, বাতিলের আতঙ্ক মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেব গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা অনেকে ইতিমধ্যে জানতে পেরেছেন। আসলে আল্লাহ ওনার হায়াতে তাইয়্যিবা দান করুক, ওনার অসুস্থ অবস্থায় আছে, ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমরা সকলে দোয়া করি। এবং যেই সমস্ত ভাইয়েরা দিনের কাজে রাত দিন চেষ্টা প্রচেষ্টা করে, গাড়ি নিয়ে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়ায়, সকলকে যেন আল্লাহর নিজ কুদরতি হাতে হেফাজত করে, আল্লাহর কুদরতি চাদরে যেন সকলকে আবদ্ধ করে রাখেন, হেফাজতের সাথে রাখেন, আমানের সাথে রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতন এখানেই শেষ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে অনেক ছাত্র ভাইরা জড়ো হয়ে গেছেন চরমোনাই মাদ্রাসার। আপনারা সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন। আর সর্বশেষ আমরা যাও সামনে যাও, মুফতি হাবিবুর রহমান মেজবা ভাই, উনি গতকালকে অ্যাক্সিডেন্ট করেছেন। আলহামদুলিল্লাহ যেভাবে অ্যাক্সিডেন্টটা করছেন তাতে উনি আসলে আল্লাহ পাক হায়াত রাখছেন, এ কারণে বেঁচে আছেন। আলহামদুলিল্লাহ খুব বেশি ক্ষতি হয় নাই। আমরা মেজবা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দিক। আনাফ, সর্বশেষ একটা সঙ্গীত হয়ে যাক নাকি? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। শুক্রিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।